book cafe book review আজকের পর্বের আপনাদের বহু প্রতীক্ষিত ভিডিও চলে এসেছে। আপনারা বলেছিলেন যে pujabarshiki যেগুলো আসে বা যেগুলো খুব বিখ্যাত সেগুলো নিয়ে যদি একটু জানান বা কী কী থাকে একটু ধারণা দেন তাহলে খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে জেনারেলি যেগুলো বেস্ট সেলার হয় বা খুব প্রচলিত সেগুলোকে আমি আজকের পর্বে তুলে ধরছি। এর পরেও অনেক pujabarshiki রয়েছে, আজকের পর্বটা প্রথম পর্ব হিসেবে ধরতে পারেন। চলুন শুরু করা যাক। তো প্রথম pujabarshiki অবশ্যই আমাদের সকলের পরিচিত আনন্দমেলা, এবং আনন্দমেলা pujabarshiki সম্পর্কে যদি তথ্য দিই তাহলে বলবো মূলত শিশু কিশোর এবং কিশোরদের জন্য এটা তৈরি করা হয়ে থাকে। অগাস্ট মাসে এটার প্রকাশ ঘটে যায়। এবার তো শুনছি আরও তাড়াতাড়ি আসবে এবং অদ্ভুতুড়ে সিরিজ থেকে শুরু করে বিভিন্ন লেখকের নামি দামি লেখকের আমরা লেখা দেখতে পাই। আর একটা অপেক্ষা থাকে। প্রতি বছর দাম কিছুটা বাড়ে, গত বছরের দাম ছিল দুশো ষাট টাকা মতো হয়তো, তো সে জায়গা থেকে এবছর দুশো আশি টাকা বা তিনশো টাকা হয়ে যেতে পারে মুদ্রিত মূল্য, এবং তার উপর পনেরো শতাংশ কুড়ি শতাংশ যেরকম যা ছাড় দেবে সে অনুযায়ী নির্ধারিত দাম হবে। তো আনন্দমেলাতে নতুন কী কী থাকছে বা সূচিপত্র কী কী হবে সেটা আমি অবশ্যই জানাবো। আনন্দমেলা কিন্তু প্রথম সারির pujabarshiki হিসাবেই পরিগণিত হয়। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি আরও পূজাবার্ষিকীগুলির দিকে। এর পরের pujabarshiki হচ্ছে আমাদের সকলের প্রিয় কিশোর ভারতী। মূলত পত্রভারতীর প্রকাশনা থেকে কিশোর ভারতী আসে এবং নবীন প্রবীণ তারকা থাকেন, মানে যারা লেখালেখি করেন, এবং এখানে কিন্তু সৈকত মুখোপাধ্যায় থেকে শুরু করে ভালো ভালো লেখকের আমরা কিন্তু লেখা পেয়ে থাকি। ছোট বড় সকলেই পড়তে পারেন। কিশোরদের জন্য যেমন লেখা থাকে, আবার লেখাগুলো এমনই হয় বড়রাও পড়তে পারবেন। তো এটার দাম কিছুটা কম হয় এবং জেনারেলি কিশোর ভারতী তাড়াতাড়ি প্রকাশ হয় না, একটু লেটে, মানে পূজার আর ওই এক সপ্তাহ দু সপ্তাহ বাকি আছে এরকম টাইমে কিন্তু কিশোর ভারতী জেনারেলি প্রকাশ হতে দেখতে পাওয়া যায়। তো অপেক্ষা করতে পারেন, ছোট বড় গল্প মিশিয়ে কিন্তু এবারেও খুব ভালো একটা সংখ্যা আসতে চলেছে বলাই বাহুল্য। এর পরের যে pujabarshiki সেটাও কিন্তু বহু প্রতীক্ষিত এবং সকলেই অপেক্ষা করেন। শারদীয়া শুকতারার কথা বলছি, ছোট বড় সকলেই পড়ার মজা পান। দেখতেই পাচ্ছেন শারদীয়া চোদ্দোশো তিরিশের দাম ছিল একশো ষাট টাকা। জেনারেলি দাম খুব বাড়ে না, হয়তো আমি ধরে নিচ্ছি এবার একশো আশি টাকা হতে পারে এবং তার উপর একটা ছাড় পাওয়া যায়। আর কম দামের মধ্যে ভালো কোয়ালিটির পত্রিকা বলতে কিন্তু শুকতারা অবশ্যই অগ্রগণ্য। আনন্দমেলার মতো দাম অতটা হয় না, আবার ছোটদের জন্য প্রচুর লেখা থাকে, বড়রাও পড়তে পারেন, অনেক বিভাগ থাকে, ভেতরে কালার প্রিন্টও থাকে। সব মিলিয়ে একশো ষাট সত্তর টাকার মধ্যে খুব ভালো একটা পত্রিকা ওনারা করেন। তো শুকতারার অপেক্ষা তো আপনারা থাকতে পারেন এবং নিয়ে নিতে পারেন, কারণ প্রতি বছরই এর কন্টেন্ট দেখবার মতোই হয়। এরপরে আরও একটা পত্রিকা রয়েছে, এটা কিন্তু খুব ভালো একটা পত্রিকা, খুশির হাওয়া। এটা চোদ্দোশো তিরিশের আমি দেখাচ্ছি, এর দাম ছিল একশো তিরিশ টাকা, কিছুটা ছাড় দিয়ে একশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছিল। এবছরও প্রকাশিত হবে এবং প্রচ্ছদও প্রকাশিত হয়ে গেছে এই বছরের। ইনফ্যাক্ট আমি দেখিয়েছি, গত পর্বগুলো যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এখানে একটা খুব বড় ব্যাপার হচ্ছে খুশির হাওয়াতে ছোটদের জন্য তো বিভিন্ন বই গল্প ইত্যাদি তো থাকেই। এবার বিষয়টা হচ্ছে যে ওনারা যে লভ্যাংশ পাচ্ছেন, যে টাকাটা উঠে আসছে, সেটা ওনারা দুস্থ ছাত্রদের জন্য, দুস্থ ছেলেদের জন্য বিভিন্ন জামা কাপড় থেকে শুরু করে পড়াশুনোর জন্য খরচ করেন। তো এটা একটা কিন্তু নোবেল কজ। এবং গত বছরও তারা বজবজে, মূলত তাদের সেন্টার বজবজ, তো ওখানে ওনারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছিলেন এবং সেগুলোর ছবিও দিয়েছিলেন। তো অবশ্যই এই পত্রিকাটিকেও কিনে নিতে পারেন, দামও কম হয় এবং আপনার পত্রিকার খরচ বাদে বাকি যে লভ্যাংশ হচ্ছে ওটা কিন্তু একটা ভালো কাজেই যায়। তো যাই হোক, পরের পূজাবার্ষিকীটা দেখে নিই। এরপরে রয়েছে জলফড়িং। জলফড়িংকে পত্রিকা না বলে বই বলা বেশি ভালো হবে, কারণ জলফড়িংয়ের বাঁধন খুব সুন্দর হয়, বেশ মোটা আকারে বইটা আসে এবং পত্রিকা হলেও প্রচুর পরিমাণে লেখা থাকে, মানে সাক্ষাৎকার থাকে, ছোট বড়দের জন্য লেখা থাকে, বিভিন্ন বিজ্ঞান বিষয়ের টুকিটাকি নিয়ে থাকে এবং গল্প থাকে, কবিতা থাকে, প্রচুর ইলাস্ট্রেশন থাকে। আদ্যপান্ত একটা ভালো সারস সংখ্যা বলতে যা বোঝায় জলফড়িং তা দিয়ে এসেছে। দুশো চল্লিশ টাকা মতো দাম ছিল, পাঁচশো পেজের বই ছিল গল্পটা, মানে পত্রিকাটি ছিল গত বছরে। তো সেই জায়গা থেকে খুবই রিজনেবল প্রাইস, এবারও আশা করছি রিজনেবল প্রাইসে আসবে। তো এটাকেও কিন্তু আপনারা তালিকায় নথিভুক্ত করতে পারেন। জলফড়িং খুব ভালো পত্রিকা, প্রতি বছরই হয়ে এসেছে, আমিও নেবো, অবশ্যই নেবো। এরপরে আরও একটা ভালো pujabarshiki রয়েছে, তা হচ্ছে মেঘমুলুক। এর দাম আরও কম, মাত্র একশো একশো কুড়ি এরকমই দাম থাকে। ভেতরে কালারিং পেজ তো থাকেই, কিছু ল্যামিনেটেড গ্লসি পেজ থাকে, প্রচুর ভালো ভালো লেখা থাকে, বিজ্ঞান বিষয়ক প্রচুর তথ্য থাকে, ইতিহাসের ওপর তথ্য থাকে। গত বছরের এটা এটা আমার কাছে সৌজন্য সংখ্যা এসেছিলো, গত বছর আমার একটি লেখা স্থান পেয়েছিল এবং আনন্দের সাথে জানাচ্ছি এবছরও একটি লেখা আমার এখানে স্থান পেয়েছে, ওনারা জানিয়েছেন আমাকে ইমেল করে, সামনে দেখতে পাবো। যাই হোক, তো এই মেঘমুলুকটাও কিন্তু খুবই ভালো একটা পত্রিকা এবং দামেও কম। তো এটাকেও কিন্তু অবশ্যই যারা একটু ভালো কিছু পড়তে চাইছেন, একটু অল্প দামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু পড়তে চাইছেন, তাহলে কিন্তু এই লেখা মানে এই যে মেঘমুলুক, এটাকে কিন্তু আপনারা রাখতেই পারেন আপনাদের উইশ লিস্টে। এরপর রয়েছে আমপাতা জামপাতা। আমপাতা জামপাতার কথা অনেকেই জানেন এবং আমপাতা জামপাতা বেশ মোটা একটা বই আকারে আসে, হার্ড কভার বই আকারে আসে, ভেতরে প্রচুর গল্প থাকে, ভালো ভালো লেখকের গল্প থাকে, ছোট বড় গল্প, প্রবন্ধ, উপন্যাসও থাকে ছোট ছোট, এবং সব মিলিয়ে মোটামুটি একটা তিনশো চল্লিশ পঞ্চাশ এরকম দামের হয়ে থাকে। দেবাশিস বসু সম্পাদিত এই আমপাতা জামপাতা থেকে অনেক ছোট ছোট বইও এসেছে। ইনফ্যাক্ট ওনারা কিছু বই আমাকে পাঠিয়েওছিলেন, আমি পড়েওছি, বেশ সুন্দর ওনাদের বইয়ের কাজ। তো আপনারা আমপাতা জামপাতাকে সাদরে গ্রহণ করতে পারেন, ঠকবেন না। শিশু কিশোর পত্রিকার মধ্যে আরও ভালো একটা পত্রিকার সন্ধান দিই, আনন্দকানন। শারদীয় চোদ্দোশো তিরিশের প্রচ্ছদটা এখানে রয়েছে। এবছরের এখনও পর্যন্ত লেখার বিষয়টা শুরু হয়নি, আমন্ত্রিতই লেখা থাকে বেশিরভাগই, ওনারা এমনি গ্রহণ করেন না। আমন্ত্রিত ভালো ভালো যারা লেখক, নামী লেখক আছেন, শিশির বিশ্বাস থেকে শুরু করে দেবদত্তা বন্দ্যোপাধ্যায়, সকলেরই লেখা থাকে। তো গত বছরে আমি ইলাস্ট্রেশনের কাজ করেছিলাম গোটা বইটার, এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে শুরু করে অভীক সরকারের মতো বড় বড় লেখকের গল্পের ইলাস্ট্রেশন করার সুযোগ পেয়েছিলাম। তো অবশ্যই খুব আনন্দের ছিল সেই মুহূর্তটা। এবছরেও আনন্দকাননের খুব বড় প্রজেক্ট আসছে, এখনই কিছু বলছি না, তো দেখা যাক কী কী লেখা আসছে। এবং দাম মোটামুটি ওই দুশো দুশো দশ এরকম রেঞ্জে ঘোরাফেরা করে। এবার কিন্তু শিশু কিশোর নয়, একটু বড়দের, মানে যারা একটু সমাজধর্মী, একটু প্রেম বিনোদনমূলক বা কোনো রোম্যান্টিসিজম যেখানে একটু ম্যাচিওর বিষয় রয়েছে সেগুলোকে, তাহলে আমি বলবো বর্তমানের মতো শারদীয়ার সংখ্যা ভালো হতে পারে আপনার জন্য। ভালো ভালো লেখকেরই লেখা থাকে, একটু ম্যাচিওর কন্টেন্ট থাকে, একশো টাকা দাম হয় আর কি জেনারেলি, খুব কম দামে প্রকাশিত হয়। বইটা কিন্তু বেশ মোটাই হয় পত্রিকাটা এবং ভালোই হয়, কিন্তু দামটা ওনারা যথেষ্ট রিজনেবল রাখেন, একশো টাকা একশো দশ টাকা এরকমই থাকে। তার উপর আবার যদি ছাড়টার কিছু দেয় ডিস্ট্রিবিউটার, আরও কম হবে অবশ্যই। তো এটাকেও আপনারা কিন্তু চোখে রাখতে পারেন। এটা গত বছরের অংশ দেখালাম। এই একই ক্যাটাগরিতে নবকল্লোলও পড়ে। নবকল্লোলেও কিন্তু একটু বড়দের লেখাই থাকে, যেখানে খুন, জখম, একটু প্রেম, লিপ্সা, তারপর পরকীয়া ইত্যাদি সমস্ত বিষয়গুলো থাকে, অ্যাডাল্ট কন্টেন্ট থাকে। আবার পুজোরও অনেক ভালো ভালো লেখা থাকে। আবার এমন লেখাও থাকে যেগুলো পড়ার জন্য ছোট বড় সকলের মুখে থাকে, মানে মিলিয়ে ঝুলিয়ে থাকে আর কি, বলা বাহুল্য। তো শারদীয়া চোদ্দোশো তিরিশের এটা প্রচ্ছদ ছিল গত বছরের, এবছর দেখা যাক কীরকম আসছে। নবকল্লোল প্রকাশিত হতেও একটু দেরিই হয়, একেবারেই অগাস্ট সেপ্টেম্বরের দিকে হয় বলবো না, মোটামুটিভাবে পুজোর ওই কিছুদিন বাকি থাকতে নবকল্লোল প্রকাশিত হয়। এরপরে আরও একটি পত্রিকা রয়েছে এবিপির তরফ থেকে, পত্রিকা নামে। তো এখানে কিন্তু কুপন দেওয়া হয়, মানে বিভিন্ন কলকাতার বড় বড় পুজোগুলোর যে কুপন হয়, যেখানে আপনারা ছাড় পাবেন, একটা ফ্রি পাস যাকে বলছে, ভিড়ে দাঁড়াতে হবে না এরকম, তো সেগুলো পাওয়া যায় এবং প্রায় ষাট থেকে একশোটি পুজোর কুপন পাওয়া যায়। তো এই পত্রিকা এই কারণেই বিখ্যাত এবং আপনারা এই জন্য কালেক্ট করতে পারেন। লেখা তো অবশ্যই থাকে, গল্প তো থাকে, সবই থাকে, এটা একটা বিশেষ পাওনা বলা যেতে পারে। ভুতুড়ে গল্পের ওপরেও অবশ্যই pujabarshiki রয়েছে, যারা জানেন ভূত ভূতুম আমি কথা বলছি। উৎসব সংখ্যা চোদ্দোশো তিরিশের এখানে দেখুন দামটাও রয়েছে দুশো নিরানব্বই টাকা। পরে দাম কিছুটা কমে, যখন pujabarshiki র হিড়িকটা কেটে যায় তখন একটু একটু করে দাম কমতে থাকে pujabarshiki গুলোর। এক এই বছর pujabarshiki, মানে যেগুলো কয়েকটা পিস বাকি ছিল, সেগুলোর দাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকাতেও বিক্রি হয়েছে। মানে তিনশো টাকা যেটার প্রিন্টেড মূল্য সেটা চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকাতেও বিক্রি হয়েছে, কিন্তু ওটা অনেক পরে হয়। তো আপনি যদি আগে কেনেন, মানে প্রকাশিত হওয়ার সাথে সাথে কেনেন, তাহলে একটু বেশি আপনার বাজেট থেকে কাটতে হবে। আর যদি ভাবেন যে না আমি নেবো কিন্তু অপেক্ষা করে নেবো, তাহলে অবশ্যই বাজেট অনুযায়ী আপনি কিছুদিন অপেক্ষা করে দু তিন মাস পরে কিন্তু দামটা অনেকটা আপনি কমে পেতে পারেন। আর লেখা এখানে ভালোই হয়। এখানে কালীগুণীর সিরিজটার জন্য আরও বেশি আকাঙ্ক্ষা থাকে সকলের। নতুন গল্প কালীগুণীর প্রত্যেক বছরই থাকে, অন্যান্য গল্প যেগুলো থাকে খারাপ নয়। এবং একটা কচি ভুতুমের পাতাও থাকে যেখানে ছোটদের কিছু বিষয় থাকে, ওটা ফ্রি থাকে, তো এটাও কিন্তু বলার বিষয়। এছাড়াও আর একটা ভূতের বেরোয়, সেটা হচ্ছে বৃত্তের বাইরে এবং বৃত্তের বাইরে। এবছর একশো পনেরো জনের বেশি লেখকের লেখা রয়েছে এই পত্রিকাটিতে এবছরের আপডেটে, এবং বইটির মুদ্রিত মূল্য পাঁচশো দশ টাকা রাখা হয়েছে। আর দশই আগস্ট বইটি প্রকাশিত হবে এবছরে, সেটাও বলে দেওয়া হয়েছে, প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। তো দেখা যাক যে কীরকম হচ্ছে। তো এটা গত বছরের প্রচ্ছদ রয়েছে। তো যাই হোক, এটাও কিন্তু ভৌতিক জনরার উপরেই প্রকাশিত হয়। এরপর রয়েছে শারদীয় উমার কথা। শারদীয় উমা ইবুক লিস্ট থেকে আসে এবং এবছর ইবুক লিস্ট থেকে আপডেট অনুযায়ী খুব তাড়াতাড়ি শারদীয় উমা প্রকাশিত হবে, একদমই দেরি হবে না। আনন্দমেলা প্রকাশের সাথে সাথেই কয়েকদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে, কারণ ওনাদের কাজ প্রায় শেষ, একেবারে প্রায় শেষের দিকে। অনেক আগে ওনারা লেখার আহ্বান করেছিলেন, লেখা জমা দেওয়ার পর অনেক মার্চ থেকেই ওনারা লেখার শর্টিং শুরু করে দিয়েছিলেন। কাজেই ওনাদের পত্রিকা প্রায় শেষের দিকে, প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় সবই হয়ে গেছে। এবার শুধু পত্রিকা অপেক্ষা আর কি প্রকাশের। গত বছর আমার একটি লেখা শারদীয় উমাতে স্থান পেয়েছিল। তো অবশ্যই দেখা যাক এবার কী কী নতুন নতুন লেখা থাকছে, এবং আশা করছি ভালোই হবে এবছর। দুশো চল্লিশ পঞ্চাশ এরকম টাকা দাম হয়ে থাকে, দেখা যাক এবার কতটা বাড়ছে বা কমছে। এরপরে শারদীয় গল্পকুটিরের কথা বলতে হয়, চোদ্দোশো তিরিশের প্রচ্ছদ এটা। এবছর শারদীয় গল্পকুটির সম্ভবত প্রকাশিত হবে না, কারণ গল্পকুটির সংস্থাটা নিয়ে কিছুটা সমস্যা চলছে। এখনও পর্যন্ত গল্পকুটিরের কোনো আপডেট আমার সামনে এসে পৌঁছায়নি, এবং আমি যতদূর জানি গল্পকুটিরের এবছরের মনে হয় পত্রিকা বেরোলে এক পরে বেরোবে, না হলে কিন্তু প্রকাশ না হওয়ার সম্ভাবনাই বেশি। তো দেখা যাক কি হচ্ছে। কিন্তু গত বছর প্রকাশিত হয়েছিল, তার আগের বছরও প্রকাশিত হয়েছিল, খুব সুন্দর একটা পত্রিকা ছিল। যারা পৌরাণিক সাহিত্যের ওপর পছন্দ করেন pujabarshiki আসুক, যেখানে বিভিন্ন ঘটনাগুলোকে মাইথোলজিক্যাল সেগুলোকে তুলে ধরা হবে, তাদের জন্য পঞ্চম বৈদিক নামে শারদীয় পত্রিকাটা যথোপযুক্ত হবে। এটাও কিন্তু এই পুজোর কিছুদিনের মধ্যেই মহালয়ার আস্তে আস্তেই প্রকাশ করে, এবং এবছরও কিন্তু লেখা নেওয়া হয়েছে এবং বেশ কিছু ভালো লেখা আসতে চলেছে। তো এইটাকেও যদি মাইথোলজি আপনার পছন্দের সাবজেক্ট হয় তাহলে এটাকে একটা উইশ লিস্টে রাখতে পারেন।
তো আজকের পর্বে পনেরোটিরও বেশি পূজাবার্ষিকীর আমি রেকমেন্ডেশন দিলাম, এগুলো অবশ্যই আপনার প্রথম সারিতে রাখতে পারেন। এরপরেও অনেক পূজাবার্ষিকী রয়েছে, অন্তরীপ রয়েছে, আনন্দবাজার পত্রিকার উপরে রয়েছে, দেশ রয়েছে, সেগুলো সমস্ত নিয়ে পরের পর্বে আমি আসছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। পূজাবার্ষিকীগুলোর আমি সমস্ত আপডেট যখন বলেছি পুরোটাই অবশ্যই চ্যানেলে দেবো এবং প্রকাশিত হওয়ার সাথে সাথেই তাদের সূচিপত্র, কন্টেন্ট, বইটা কেমন হলো, পত্রিকা কী হলো, সবটাই কিন্তু চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ। আর কমেন্টে কিন্তু জানাবেন কীরকম লাগলো আজকের পর্বটা।